আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel lifestyle by Chapa. তো আমি হচ্ছে চাপা, আর আমরা হচ্ছে আজকে সবাই চলে যাব তো কক্সবাজারের উদ্দেশ্যে। তো পুরো ফ্যামিলি নিয়ে কিন্তু এই তো কাউন্টারে চলে এসেছি। আমার আম্মু, আমার ছোট বোনের ফ্যামিলি, আমরা সবাই কিন্তু একত্রে একসাথে কক্সবাজার যাচ্ছি। তো এটা হচ্ছে বাস কাউন্টার সায়দাবাদ। তো এখানে হচ্ছে আমরা একটা সিএনজি করে চলে এসেছি। তো ফাইনালি কিন্তু আমাদের গাড়িটা চলে এসেছে। আর এখন হচ্ছে ব্যাগগুলোকে সব ভিতরে ঢুকিয়ে নিচ্ছে। তো একজন একজন করে ভিতরে কিন্তু আমরা প্রবেশ করে নিলাম। তো আমরা তো স্লিপার বাস নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই তো আমার দুই মেয়ে, তারপরে হচ্ছে আমার বোনের ছেলে, এই তো আমার ভাগিনা, আর হচ্ছে আমার আম্মু। ওরা কিন্তু সবাই একসাথে এই তো নানুর সাথে থাকবে। আর আমাদের সিটটা হচ্ছে নিচে। তো এই তো আমার ভাগিনা, আমার দুই মেয়ে কিন্তু অনেক মজা করছে। তো মাশাআল্লাহ আমরা কিন্তু একদম উঠে গিয়েছি। আর সারামণি, সাফা, নাহল ওরা কিন্তু অনেক এনজয় করছে। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে এই তো কক্সবাজার যাচ্ছি। তো কিভাবে গেলাম, কি করলাম, কতটা মজা করলাম, সব কিছু কিন্তু এই পুরো ভিডিওতে থাকছে। তো এখন হচ্ছে রাত প্রায় 1:30 বাজে। তো এই তো আমাদের কিন্তু যাত্রী বিরতি দিয়ে দিয়েছে 20 মিনিটের জন্য। তো আমি, সাফার বাবা, আমরা সবাই কিন্তু এখন ফ্রেশ হব। তো এখন সবাই মিলে ওয়াশরুমে চলে যাচ্ছি আর হালকা পাতলা করে কিন্তু একটু করে নাস্তা খেয়ে নেব। তো এটা হচ্ছে কুমিল্লা, আর এই রেস্টুরেন্টটা কিন্তু এর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। তো এখন হচ্ছে রাত 1:30 বাজে, আমরা কিন্তু বাসা থেকে খাবার খেয়ে তারপর কিন্তু বের হয়েছিলাম। তো আমাদের বেশি একটা ক্ষুধা লাগেনি। তো এই তো এখন সবাই মিলে কিন্তু ফ্রেশ হতে যাচ্ছিলাম। তো এখন সাফার বাবা হচ্ছে চলে যাচ্ছে, হাতের বাম দিকে হচ্ছে পুরুষদের জন্য ওয়াশরুম, আর এটা হচ্ছে মেয়েদের জন্য হাতের ডান দিকে। তো এই তো সাফা, আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সাফার একটু ক্ষুধা লেগেছে, তো সাফা সারার জন্য আমরা আসলে বার্গার নিয়ে নিয়েছিলাম।
তো এখানে হচ্ছে কুমিল্লার দই, রসমালাই অনেক কিছু বিক্রি হচ্ছিল, ভালো ভালো মিষ্টি। তো এখানে হচ্ছে খিচুড়ি, ভাত, পোলাও সবই পাওয়া যায়। তো আমরা এসব কিছুই খাবো না। তো সাফার বাবা একটা দই নিয়ে নিয়েছে, আর আমি হচ্ছে সাফা সারার জন্য বার্গার নিয়ে নিয়েছি। তো এই তো সাফা কিন্তু এখন খেয়ে নিচ্ছে। তো খাওয়াটা শেষ হয়ে গেলে কিন্তু আমরা আসলে আবার ঘুমিয়ে পড়বো। তো ঘুম তো আসে না। তো দেখতে দেখতে কিন্তু মাশাআল্লাহ সকাল হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভোর 6টা বাজে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আসলে আমরা সারাটা রাত কাটিয়ে দিলাম এই বাসের মধ্যে। তারপরে হচ্ছে আরেকটা হোটেলে কিন্তু আমাদেরকে নামিয়েছে। সকালবেলা হচ্ছে অনেকে অজু করে নামাজ পড়বে, ফ্রেশ হবে, নাস্তা খাবে, তো যার যেমন ইচ্ছা। তো আমি কিন্তু সাফাকে নিয়েই তো একটু ফ্রেশ হয়ে নিলাম। তো সব শেষে কিন্তু আমাদের একদম বাসটা আবার ছেড়ে দিয়েছে। তো এই তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ডলফিন মোড়ে চলে এসেছি। তো এইখান থেকে আমরা আবার আরেকটা অটোতে করে তারপরে কিন্তু সবাই উঠে পড়েছি। এই তো এখন হচ্ছে হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা আসলে বিচের সামনে, আসলে বেশি একটা দূরে না, সি কিং একটা হোটেল নিয়ে নিয়েছি। তো এই তো এটা হচ্ছে আমাদের হোটেলের নিচতলা। তো আমরা সবাই ওয়েট করছিলাম। তারপরে হচ্ছে আমাদের রুমগুলো কিন্তু এখন সুন্দরভাবে আমরা আসলে পেয়ে গিয়েছি। আমার বোনের জন্য একটা, আমার আম্মুর জন্য আর আমাদের জন্য আমরা 3টা রুম কিন্তু নিয়ে নিয়েছি। তো এখানে দেখেন সাফা, সারা, তারপরে হচ্ছে মেহেরিমা, ওরা কিন্তু অনেক এনজয় করছিল নিচে রিসিপশনের ভিতরে, আমাদের ভালোই লেগেছিল। তো এখন হচ্ছে আমাদের এই রুমটা হচ্ছে 6 তলায়। তো লিফটের সাহায্যে কিন্তু আমরা এসে পড়েছি। রুমটাতে ছিল এসি, ছিল টিভি আর হচ্ছে 2টা বেড। তো আমাদের কিন্তু সারামণিকে নিয়ে একদম সুন্দরভাবে হয়ে গিয়েছিল। যেহেতু আমার আম্মু গেছে, তো আম্মুর সাথে আসলো নানুর সাথে কিন্তু সাফা, নাহল, মেহরিমা ওরা সবাই কিন্তু থাকবে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ফ্রেশ হয়ে তারপর কিন্তু নাস্তা খেতে বের হয়ে গিয়েছি। আর এখন হচ্ছে সকালবেলায় তো ডিম পোস্ট, ডিম ভাজি, তারপর হচ্ছে পরোটা, ডাল ভাজি, মুগ ডাল। তো যাই হোক, সব শেষে কিন্তু আমরা সুন্দরভাবে সবাই একত্রে নাস্তাটা করে নিলাম। তো নাস্তা খাওয়া শেষ, এখন আমরা বিচের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো এখানে রাস্তার ডান দিকে বাম দিকে সব জায়গাতেই শুধু ঝিনুকের মালা, ঝিনুক, শামুক, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সানগ্লাস, ভালো ভালো জিনিস কিন্তু বিক্রি করা হচ্ছিল। আর বেশিরভাগ এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা, আচার, বিভিন্ন রকমের জিনিস। তো পুরোটা রাস্তায় কিন্তু একদম খেলনা, তারপর হচ্ছে ভালো ভালো জিনিসপত্র, শামুকের তৈরি। তো বেশ ভালোই লাগছিল হাঁটতে হাঁটতে। সকালবেলায় তো আমরা সবাই চলে গিয়েছিলাম। তারপর এখান থেকে আমি কিছু শামুক চয়েস করছিলাম। তো আমার আসলে এসব ভালোই লাগে রুম সাজাতে। তো সাফার বাবা বলল এখন না, পরে যাওয়ার সময় কিনে নিয়ে যাব। তো পুরোটা ভিডিও দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমরা আসলে 2 দিনের উদ্দেশ্যে কক্সবাজার গিয়েছিলাম। তো 2 দিন আসলে আমরা কিভাবে এনজয় করলাম, কোথায় কোথায় গেলাম, তো পুরো ভিডিওটা দেখতে হলে কিন্তু আসলে আমার চ্যানেলে কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করে নিতে হবে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের সবার সামনে চলে যায়। তো প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো দেখেন কি সুন্দর সুন্দর মেয়েদের থ্রি পিস পাওয়া যাচ্ছিল। তো ফাইনালি এই তো আমরা কিন্তু বিচের একদম সামনে চলে এসেছি। আর এখানে ছিল প্রচুর বাতাস আর অনেক মজা হচ্ছিল। হাঁটতে হাঁটতে বেশ ভালোই লাগছিল। আমার দুই মেয়ে তো অনেক খুশি। এই বিচের মধ্যেও কিন্তু চারপাশে প্রচুর দোকান ছিল। আর আমরা এখন হচ্ছে যখন টিকিট কেটেছিলাম, ঢাকাতে হচ্ছে প্রচুর বৃষ্টি ছিল, তো অনেক টেনশন করছিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে কোনো বৃষ্টি নাই, একদম রোদ। তো আমরা অনেক ভালোভাবে এনজয় করেছি আলহামদুলিল্লাহ। এই তো এখন হচ্ছে এত রোদের মধ্যে আমার আম্মু তো আসলে বের হবে না, আম্মু তো পানিতেও নামবে না, তার কারণে আম্মুকে এখন দুইটা সিট নিয়ে দিব। আম্মু এখন বসে থাকবে ব্যাগ টেক সব নিয়ে। তো দেখেন এত বৃষ্টির মধ্যেও ঢাকাতে কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, আমি অনেক ভয় পেয়েছিলাম। এত বৃষ্টির মধ্যেও দেখেন কত লোকজন কক্সবাজারের উদ্দেশ্যে চলে এসেছে। আর আমরাও তো আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি, এখানে কোনো বৃষ্টি নাই, সুন্দরভাবে ঘুরতে পেরেছি সবাই। তো এই তো সাফা সারা ওর বাবা কিন্তু অনেক খুশি। এখানে হচ্ছে কয়েকটা সেলফিও তুলে নিয়েছে। তো এখানে হচ্ছে ঘোড়া ছিল, তো এখানে আমি আসলে কক্সবাজার এসেছি আর হচ্ছে শামুক কুড়াবো না এটা কি হয়, তার জন্য বাসা থেকে একটা কাচের বোতল নিয়ে এসেছি। দেখি আমি কিছু শামুক কুড়িয়ে পাই কিনা। সমুদ্রের মধ্যেই কিন্তু আমি আরেকটা সমুদ্র তৈরি করব, যার কারণে সাফা আর আমি কিছু শামুক খুঁজছিলাম, ঝিনুক খুঁজছিলাম, দেখি পাওয়া যায় কিনা। তো অনেক খোঁজাখুঁজির পর আমি আর সাফা মিলে কয়েকটা ঝিনুক কুড়িয়ে পেলাম। তো এতেই কিন্তু মামি অনেক খুশি। এই তো সমুদ্রের বুকে বানিয়ে নিলাম আরেকটা সমুদ্র। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছিল। অল্প কয়টা ঝিনুক হলেও দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল আমার এই শোপিসটা। তো আমি এই শোপিসটা তৈরি করতে পেরে অনেক খুশি হয়েছি। আর দেখেন কত সুন্দরভাবে ঢেউটা চলে আসছিল। তো এখানে হচ্ছে সাফা সারা খেলার জন্য কিছু খেলনাও নিয়ে নিয়েছিল। তো এগুলোতে আসলে ওরা বালুতে বসে বসে খেলা করবে। তারপর হচ্ছে সবাই মিলে অনেক এনজয় করলাম। আর এখন এই তো দেখেন আমার মেয়েরা কিছুক্ষণ ভিজার পরে ওরা হচ্ছে বালতিতে করে পানি নিয়ে খেলা করছে। তো বাচ্চারা তো অল্পতেই খুশি। ওরা আসলে বাসা থেকেই বলছিল যে মা ওখানে গিয়ে আমাদের খেলনাটা কিনে দিবে। তো আমি ওদেরকে এই তো খেলনাটা কিনে তারপরে কিন্তু আমরা আসলে এসেছি এখানে। বিচের সামনে যে দোকানগুলো থাকে ওইখানে সুন্দর খেলনাটা পাওয়া যায়। তারপর কিছুক্ষণ খেলার পরে এই তো আম্মুকে তো বসিয়ে দিয়ে গিয়েছিলাম, এই ডাবল সিটগুলো নিয়ে দিয়েছিলাম। আসলে আমরা সবাই একটু এখানে অনেক রোদ লাগছিল, তো আম্মু আসলে এখানে বসে বিশ্রাম নিচ্ছে। তো এখানে এসে যদি ঘোড়াতে না চড়ি বা গাড়ি না চালাই তাহলে কি মজা পাওয়া যাবে? তার কারণে তো সাফার বাবা এই তো একটা ঘোড়ার পিঠে উঠে পড়লো সারামণিকে নিয়ে। আর সাফা হচ্ছে খুবই ভয় পাচ্ছিল, সাফা একদমই উঠতে চাচ্ছিল না। এই তো নানুর সাথে সুন্দর করে বসে আছে। আর এখন হচ্ছে এই তো তারা কিন্তু ঘোরা শেষ। তো অনেক সুন্দরভাবে কিন্তু ঘোড়াটা চলছিল। আর এই তো এখন হচ্ছে আম্মুর জন্য এখান থেকে বেলপুরি নিয়ে নিচ্ছিলাম। আর এই মামাটা হচ্ছে আমাকে বলছিল যে আমি তো ভাইরাল, এই মামাটাকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মামা আমাকে বলছিল যে আমাকে বেশি করে ভিডিও করেন, আমি ইউটিউব চ্যানেলে ভাইরাল। তো যাই হোক, ভাইরাল মামার কাছ থেকে তো আম্মুর জন্য বেলপুরি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সাফার বাবা আবার গাড়িতে উঠবে, তার জন্য এটাকে ভাড়া করছে। তো সারামণি সাফা সবাই আমরা কিন্তু ফ্যামিলির উঠে পড়লাম। তো পুরোটা সুগন্ধা বিচ কিন্তু আমরা ঘুরে নিয়েছি, অনেক মজা পেয়েছি এই রাইডটাতে চড়ে। আর এটা কিন্তু সাফার বাবা একাই কিন্তু চালিয়ে নিচ্ছিল। তারপরে তো সাফা সারা ওরা হচ্ছে গোসলের জন্য সমুদ্রে নেমে গেল, আর আমি হচ্ছে একটু পরে ভিজবো। তো আপনাদের কাছে এই কক্সবাজারের ফার্স্ট দিনের ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সেকেন্ড পার্ট দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর সেকেন্ড পার্টে আমরা কিন্তু ইনানি বিচ যাব আজকে দুপুরবেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।